Phil brwichitham Agartala বিজাপ বানিকনি puila salo khok thamra sai chukuchi brwi sai rangni bijap phaljakha। বেলাই কচাংমাঅবʼ বিজাপ হামজাকনাইরগনি কুথুমমানি নুকজাখা। হাপানিয়া হায়ুং বেরেমনি বানিক খোলাও মিয়া সানজাও চেংজাক বানিকনি তিনি সালনৈনি সালব দাংসাও koklam tei rwchapmung mwsamungni panda khlaijagwi tongo। Taklaibo bijap banigo thangnani bagwi malkhungni sepsap khlaijakha hapangni bwkhaktwi। Miya sanjao salchithamni banikno chengwi montri okra achaisong kwtalno bijap porithani o kha bacharinani bagwi ma phasongno kobokha। Taklai bijap banikni khakamung Sarveshang Shanti Bhavatu hwnwibo khurchakha montri okra। Aboni ulo bo banik bosong sakham mission ni Tripura ni nikhoi panda tei sakham koktwma November talni bechepno bo kariwi rwkha। Khokbrwi nikhoi mitrono certificate yaphari rwkha montri okra। Pandao T B bemarni yong sinimungni sepsapbo tongo।
কারণ মোবাইলের মধ্যেই সব দেখা যায়, কিন্তু অল্প জ্ঞান, এই জ্ঞানে কিন্তু সমস্যাও আছে। তখন বলেছিলাম যে বই আগে আমরা যখন কোনো বিবাহ বার্ষিকী অনুষ্ঠান বা বিবাহের দিন, সেখানেও কিন্তু আমরা বই দিতাম, বা কোনো অনুষ্ঠান হলে বই আমরা কিনে দিতাম। তো আমি আবেদন রেখেছিলাম যে সবাই যেন বই অন্ততকে কিনে, ফুলের পরিবর্তে বুকে নিয়ে যায় বা শাড়ি ইত্যাদি নিয়ে বই যদি দেয়, তাহলে যারা বই বিক্রেতা তাদেরও দুটো পয়সা উপার্জন হবে, যারা লেখক লেখিকা তারাও কিন্তু লেখার মধ্যে আরো বেশি অনুপ্রাণিত হবে। তো আজকে এখানে এই প্ল্যাটফর্মে আবার আমি এই কথাটা বলবো যে বই যেমন পড়তে আমাদের অভ্যেস করা উচিত বারবার, এবং বইয়ের মধ্যে যে তার যে স্মেল, যে গন্ধ, তার মধ্যে একটা অদ্ভুত একটা আনন্দ এবং আত্মতৃপ্তি আমাদের হয়। তো আমি আশা করি যে এই বই মেলাতে প্রচুর বই বিক্রি হবে এবং প্রতিটি পাতা যে ধরনের বই এখানে বিক্রি হোক, সব বইয়ের মধ্যেই কিছু না কিছু আছে।